আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি কচুর মুখি বা কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছের মজাদার একটি ভাজি রেসিপি নিয়ে চলে এসেছি। এভাবে যদি কচুর মুখি রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজাদার হয় গরম গরম ভাতের সাথে। চলুন আপনাদের সঙ্গে শুরু করি। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কচুর মুখিগুলোকে আমি এভাবে যতদূর সম্ভব একটু চিকন করে কেটে নিয়েছি। খুব বেশি চিকন করার দরকার নেই, কারণ কচুর মুখি এমনিতেও অল্পতেই গলে যায়। কচুরমুখিটাকে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ ফালি। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন। দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়ো পরিমাণ মতো। এবার মশলাটাকে 2 মিনিটের মতো আমি তেলের উপরে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায় এজন্য।
এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো। দেশি হোমমেকার মানেই হচ্ছে একদমই সহজভাবে রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়েই খুব মজা করে রান্নার রেসিপি আপনারা শেয়ার করতে পারেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, এতে করে ওনারাও দেখার সুযোগ পাবে। আর ভিডিওটি লাইক করতে ভুলে যাবেন না, কমেন্টস করে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দেবেন। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো চিংড়ি মাছটাকেও এভাবে একটু রান্না করে নিচ্ছি। 2 মিনিট রান্না করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে আগে থেকে কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু এখানে পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি কিন্তু যে পানিটা বের হয়েছে ওই পানিতেই খুবই কম আছে তো আজকে তরকারিটি রান্না করব। ঢাকনা দিয়ে দেখুন কচুরমুখিটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং আরও 2 মিনিট আমি এটাকে রান্না করে নিব, চুলার আঁচটা একদম কম লো মিডিয়ামে রেখে। পুরোপুরি একদম পানিটিকে শুকিয়ে নিয়েছি। দেখুন কতটা এমনি দেখা যাচ্ছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হয়। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। নামিয়ে একটা সার্ভিং ডিশে পরিবেশন করলাম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ পেজটি ফলো দিয়ে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।